আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনে আপনাদের সোনার দামের লেটেস্ট আপডেটটা জানাবো এবং বড় ধরনের একটা খবর জানাতে চাই আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ যাদের কিন্তু অলরেডি যারা প্রবাসী রয়েছেন এবং বিশেষ করে বাংলাদেশ থেকে অনেকেই রয়েছেন দুবাইতে, তো আমরা জানি যে তারা কিন্তু আসলে দুবাইতে কিন্তু সোনা অনেক জনপ্রিয় এবং সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা সস্তা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং দুবাই এবং বাংলাদেশের সোনার ব্যবধান এবং দুবাইতে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম সেই বিষয়ে কথা বলবো। তো আমরা প্রথমেই আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মেইন আপডেট, অর্থাৎ 18 ক্যারেটের আপডেট আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা যদি একটু 18 ক্যারেটের আপডেটের দিকে তাকাই, সেক্ষেত্রে দেখতে পাবেন যে প্রথমে দুবাই 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম দুবাই সোনার দাম পড়বে ৮,২৩৪ টাকা এবং বাংলাদেশে সেটা পড়বে ৯,৭৮১ টাকা। তো একই সাথে যদি 18 ক্যারেটের আমরা দেখানোর চেষ্টা করি যে প্রতি এক আনা সোনার দাম, সেক্ষেত্রে দুবাইতে পড়বে প্রতি এক আনা সোনার দাম ৬,০০০ টাকা এবং 18 ক্যারেটের প্রতি আনা সোনার দাম বাংলাদেশে পড়বে ৭,১২৭ টাকা। একই সাথে যদি আমরা দেখানোর চেষ্টা করি প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম, সেই ক্ষেত্রে দুবাইতে পড়বে ৯৬,০১০ টাকা এবং বাংলাদেশে পড়বে ১,১৪,০৪৬ টাকা। দেখতেই পাচ্ছেন আসলে বাংলাদেশ থেকে কিনলে আপনি কতটা ঠকবেন বা দুবাই থেকে কিনলে আপনি একটু হলেও কিন্তু একটু না বেশ অনেকখানি লাভবান হবেন, প্রায় আপনার 10 থেকে 15 হাজার টাকা কিন্তু সেফ হবে বা প্রতি ভরি সোনাতে। তো এবার যদি একটু লক্ষ্য করা যায় 21 ক্যারেটের উপর, সেক্ষেত্রে দেখতে পাবেন 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দুবাইতে ৯,৬০৫ টাকা এবং বাংলাদেশে পড়বে সেটা হচ্ছে ১১,৪১১ টাকা। দেখতে পাচ্ছেন ব্যবধান। একই সাথে কিন্তু প্রতি আনা সোনার দাম পড়বে দুবাইতে পড়বে ৭,০০০ টাকা এবং বাংলাদেশে পড়বে 21 ক্যারেটের প্রতি আনা সোনার দাম ৮,৩১৫ টাকা। এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো এবার যে 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দুবাইতে কত। 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দুবাইতে পড়বে ১,১১১,৯৯৬ টাকা। আমি আবার বলছি ১,১১,৯৯৬ টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম দুবাইতে। এবং 21 ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশে কত টাকা পড়ছে, সেক্ষেত্রে ১,৩৩,০০০। আপনি দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু এখানে বড় ধরনের ব্যবধান রয়েছে, প্রায় 18 থেকে 23 হাজার টাকার মতো কিন্তু একটা ব্যবধান রয়েছে সোনার দামের ক্ষেত্রে। 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বাংলাদেশে পড়বে ১,৩৩,০৫২ টাকা। আসলে বাংলাদেশে যে কত দাম বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো এবার জানাবো আপনাদের 22 ক্যারেটের ক্ষেত্রে। 22 ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে দুবাইতে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 22 ক্যারেটের ৯,৮৯৭ টাকা, সেখানে বাংলাদেশে পড়বে ১১,৯৫৫ টাকা। এবং 22 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে দুবাইতে ৭,২১২ টাকা এবং বাংলাদেশে পড়বে ৮,৭১২ টাকা। দেখতেই পাচ্ছেন আসলে ব্যবধানটা ঠিক কতটুকু, এবং আপনি চোখ কপালে উঠে যেতে বাধ্য, কারণ প্রতি ভরি 22 ক্যারেট সোনার দাম দুবাইতে পড়ছে মাত্র ১,১৫,৪০১ টাকা বাংলাদেশ টাকায়। এবং 22 ক্যারেটের সোনা বাংলাদেশ থেকে যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে ১,৩৯,৩৯৫ টাকা। বুঝতেই পারছেন আসলে ঠিক কতটা ব্যবধান রয়েছে বাংলাদেশের সোনার বাজার দুবাইয়ের তুলনায়। তো এই ছিল এই মুহূর্তে লাস্ট আপডেট। আপনি চাইলে কিন্তু আপনি দুবাই থেকে কিনতে পারেন যদি আপনার সেরকম পরিচিত কেউ থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।